বড় কাছারি মন্দির, গদখালি, মোকাম। নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। শ্রাবণ মাস আর মহাদেবের পুজো হয়ে থাকে শ্রাবণ মাসে, তো সেই উদ্দেশ্যে আমরা আজকে যাচ্ছি বাবা মহাদেবের মন্দিরে, আমাদের এখানে সুন্দরবনের কাছাকাছি। দেখো মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে মহাদেবের মন্দির, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু সোমবার করে প্রচণ্ড ভিড় হয়। এবার আমরা সোমবার যাইনি, আমরা শনিবার গেছি, কেন আমার সোমবার সময় হবে না। তবু আজকে ভিড়ই রয়েছে এবং প্যান্ডেল করা। তোমরা যদি কেউ দূর থেকে আসো, এখানে থাকার কোনো অসুবিধা হবে না, থাকার জন্য যথেষ্ট জায়গায় রয়েছে। আর এখানে শ্রাবণ মাস প্রত্যেক সোমবার করে কিন্তু এখানে বাবা মহাদেবের মাথায় জল দেওয়া হয় আর পুজো অর্চনা, এবং প্রচুর পরিমাণে ভিড়ও হয় এখানে। যদি কেউ আসতে চাও তাহলে কী করে আসবে? এটা হচ্ছে সুন্দরবন গদখালির কাছাকাছি মোকামবেড়িয়ায় অবস্থান করে। আর কেউ যদি আসতে চাও ক্যানিং থেকে, তো ক্যানিং থেকে গদখালি আসার যে বাস রয়েছে সেই বাস ধরে কিন্তু এই গদখালিতে এসে সেখান থেকে সহজেই এই মন্দিরে আসা যায়। পুজোর উপকরণ কিন্তু সহজেই এখান থেকেই পাওয়া যাবে। আশেপাশে প্রচুর দোকান রয়েছে, পুজোর সমস্ত উপকরণ কিন্তু এখান থেকে সহজেই নিতে পারো আশেপাশে দোকানগুলো থেকে।